শুরু করবো রাজাবাবু, রাজাগোপাল বাবু আপনাকে দিয়ে। যে ছবি আমরা দেখছি নেপালের ছবিটা, আমি টানা আমার নেপালের ছবিগুলোকে রাখতে বলবো এবং একের পর এক কিছু ব্রেকিং নিউজও আসছে, সেদিকেও নজর রাখবো। রাজাগোপাল বাবু, কি মনে হয় যে নেপালের ঘটনা শুধুমাত্র যেরকম bangladesh ও কোটা আন্দোলনটা জাস্ট একটা অজুহাত ছিল, আসলে সেটা নয়, নেপালের ক্ষেত্রে কি মনে হয় শুধুমাত্র সরকারের দুর্নীতি, কর্মসংস্থান, নিঃসন্দেহে সেটা একটা ইস্যু, কর্মসংস্থান, চাকরি নেই, সরকারের ক্রমাগত দুর্নীতি, তা সত্ত্বেও কোথাও কি এইটা আসল কারণ?
দেখুন যে সরকার পরিবর্তন যদি বলেন যে bangladesh এ sheikh hasina অনেকদিন ছিল, তারপরে পরিবর্তনের একটা ব্যাপার সেখানে থেকে যায়, কিন্তু নেপালের রাজতন্ত্র দু হাজার আটে চলে যাবার পরে সেখানে এই ষোলো বছরে অলিকে নিয়ে পনেরো বার গভর্নমেন্ট পরিবর্তন হয়েছে। মানে অলিকে সরিয়ে আর একজন গলিয়ে আসবে সে সবাই জানে, কিন্তু সরকার পরিবর্তনে যে সেখানে মানুষের কিছু ঘটেনি। একটা কমিউনিস্ট সরকার রয়েছে, কমিউনিস্ট পার্টি মার্কসিস্ট লেনিনিস্টদের সরকার সেখানে আছে, যারা চীনপন্থী, সাধারণ মানুষের কথা বলে, তারা মানুষের কর্মসংস্থান দিতে পারেনি। আপনি দেখুন যে জেনারেশনসটা পথে নেমেছে, টোয়েন্টি পার্সেন্ট আনএমপ্লয়মেন্ট রেট, লেখাপড়া শিখেছে অথচ সেখানে প্রায়,
মানে এদেরকে এই এই মগজটাকে যাদের যারা লেখাপড়া শিখেছে, যারা ট্যালেন্টেড, অল্প বয়স, অথচ তাদের তাদের মানে তাদেরকে কন্ট্রোল করাটা বোধহয় অনেক সহজ, তাদেরকে কন্ট্রোল করা।
হ্যাঁ সে কন্ট্রোল করা তো মানে আজকাল যে ধরনের সোশ্যাল মিডিয়া এসেছে, এবং নেপালের সবচেয়ে বড় জায়গা সেটা হচ্ছে যে তিন কোটি দেশের পঁয়ত্রিশ লক্ষ মানুষ বিদেশে থাকে এবং তাদের পাঠানো পয়সায় নেপালের অর্থনীতি চলে। এখন স্বাভাবিকভাবেই যে সমস্ত সামাজিক মাধ্যম যেগুলো তৈরি হয়েছে তাতে দেশের মানুষ, তাদের যারা বিদেশি, যাদের নেপালিরা যারা বিদেশে, তা সব দেশেই সব দেশেই বিদেশিরা রয়েছে, তাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারছে, দুনিয়ার কি হলচল জানতে পারছে, এবং তার ফলে যেটা হচ্ছে যে অন্যত্র যে সঙ্গে নেপালের তুলনা তারা সেটা করে উঠতে পারছে।
ঠিক,
সব কিছু থেকেও কেন তাদের কোনো কিছুতে অধিকার নেই, এই বেদনাই মানুষকে ঠেলে দেয়। এবং ঠিকই যে কোনো উস্কানি তো নিঃসন্দেহে রয়েছে, নালে এত বা লক্ষ মানুষ হট করে পথে নেমে যাবে, এটা এটা তো যেমন।
আমি আমি আসছি রাজাগোপাল বাবু, আমি যে এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, যদিও আমি জানিয়ে রাখি এই মুহূর্তে আমার সঙ্গে যোগদান করেছেন bangladesh থেকে ব্লিটসের সম্পাদক সালাউদ্দিন শোয়েব চৌধুরী। সালাউদ্দিন সাহেব, আপনাকেও স্বাগত রিপাবলিক বাংলায় সোজাসুজি স্বর্ণালীতে। এই মুহূর্তে যে খবরে নজর রাখছি আমি, যে এক তো কিছুক্ষণ আগে আপনাদের জানালাম যে বালেন্দ্র শাহ তিনি পরবর্তী প্রধানমন্ত্রীর দৌড়ে এগিয়ে গিয়েছেন এবং যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে তিনি শপথ গ্রহণ করতে পারেন, দায়িত্ব নিতে পারেন। বালেন্দ্র শাহ তিনি এই মুহূর্তে রয়েছেন, পরবর্তী অলি সরকারের পরে তিনি ক্ষমতার মানে ক্ষমতার দৌড়ে রয়েছেন, তারই হাতে হয়তো দায়িত্ব যেতে চলেছে। তবে
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।